মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাদক বিরোধী অভিযান দিন দিন আরও তীব্র আকার ধারণ করছে। সোমবার প্রশান্ত মহাসাগরে মাদক পরিবহনের অভিযোগে চারটি নৌকায় হামলা চালায় মার্কিন নৌবাহিনী। যুক্তরাষ্ট্রের সমরমন্ত্রী পিট হেগসেথ জানিয়েছেন, এ ঘটনায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে হামলার পর নৌকাগুলোতে আগুন জ্বলছে। হেগসেথ জানিয়েছেন, হামলার লক্ষ্যবস্তু নৌকাগুলো মাদক পাচারের রুটে ছিল এবং মাদক সন্ত্রাসীদের বহন করছিল। তবে আঞ্চলিক বিশেষজ্ঞরা বলছেন, এই হামলা আন্তর্জাতিক আইনের পরিপন্থী হতে পারে। ডেমোক্রেট ও রিপাবলিকান সহ কংগ্রেসের কয়েকজন প্রতিনিধিও মার্কিন প্রেসিডেন্টের এই হামলার আইনগত অধিকার নিয়ে প্রশ্ন তুলছেন।
We are speeding construction of AI infrastructure.
মেক্সিকোর উপকূলে যুক্তরাষ্ট্রের এই হামলার নিন্দা জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট claudia sheinbaum. হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, তারা মার্কিন এই হামলার সঙ্গে একমত নয়।
Bien, también de dos temas principales.
তিনি দেশের পররাষ্ট্রমন্ত্রী ও নৌবাহিনীর কর্মকর্তাদের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে বলেছেন।
Uno, el avance. Relacionado con Estados Unidos la semana pasada.
আন্তর্জাতিক চুক্তি ও মানবাধিকার রক্ষা জরুরি বলেও জানান তিনি।
Vamos a dar unas semanas más para poder cerrar el tema que ya va muy avanzado.
এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের মাদকবিরোধী অভিযানে অন্তত ৫৭ জন মারা গেছেন। অধিকাংশ হামলা ক্যারিবীয় ও দক্ষিণ আমেরিকার উপকূলে হয়েছে, কিন্তু সাম্প্রতিক হামলাগুলো প্রশান্ত মহাসাগরেও হচ্ছে। কূটনীতিকরা সতর্ক করেছেন, এই হামলার কারণে ভেনেজুয়েলা ও কলম্বিয়ার সঙ্গে সম্পর্ক আরও জটিল হতে পারে। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।